আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে একটা আনকমন প্রোডাক্ট আপনাদের সাথে রিভিউ করব। এটাকে আসলে আমি কী নাম দেবো বুঝতেছি না। এটাকে mini showcase বলবো, যেটা আমরা দাবা শোকেস বা প্লেন শোকেস হিসেবে বিক্রি করি, নাকি এটাকে kitchen cabinet বলবো, না বুক সেলফ বলবো, বুঝতে পারতেছি না। এটা এত সুন্দর একটা কিউট একটা প্রোডাক্ট হয়েছে, যেটা আসলে মাল্টিপল পারপাসের জন্য ইউজ করা যায়। কালারটা হোয়াইট, কারণ কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল, ওনাদের ডিমান্ড ছিল যে হোয়াইট কালারটাই নিবে, যার জন্য উনি দেরি করেছেন প্রায় 10 দিনের মতো। হোয়াইট কালারের এ গ্রেড বোর্ড এসেছে, দেন ওনার জন্য এটা বানিয়ে দেওয়া হয়েছে। অনেক ভেবে চিন্তে কাস্টমাইজ করে অনেক কথোপকথনের মাধ্যমে কিন্তু উভয় পক্ষ আমরা নিজেদের যে আইডিয়াসগুলো শেয়ার করেছি হোয়াটসঅ্যাপে, দেন তারপরে এই প্রোডাক্টটা কিন্তু ক্রিয়েট হয়েছে। এমন দেখতে অনেক ছোট মনে হচ্ছে বা সহজ মনে হচ্ছে, বাট এটা করতে কিন্তু রীতিমতো আমাদের সময় দিতে হয়েছে। কিভাবে ভিডিওটি পুরোপুরি দেখলেই বুঝতে পারবেন। তার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। অবশ্যই অল অপশন সিলেক্ট করতে হবে। যারা ফেসবুক থেকে দেখতেছেন, পেজটিতে একটি ফলো দিয়ে দিবেন এবং লাইক করলে আর একটু খুশি হবো আর কি। দর্শক, এটা হচ্ছে 4 ফিট বাই 30 ইঞ্চি, অর্থাৎ 2.5 ফিট, 4 ফিট দৈর্ঘ্য লম্বায় এবং 30 ইঞ্চি উচ্চতা, যেটা স্ট্যান্ডার্ড সাইজ। একটি সুন্দর kitchen cabinet বলি, কিচেন শোকেস বা kitchen cabinet বলা যায়, যেহেতু মাল্টিপারপাসে ইউজ হবে, বা এটাকে আমি mini showcase বলবো, যার ভিতরে রান্নাঘরে যে প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো রাখা হবে, যেটা আমাকে বলা হয়েছে। এবং এটা কিন্তু সুপার কোম্পানির এ গ্রেড white colour, সাদা রঙের, 16 mm thickness melamine board দিয়ে তৈরি করা। কালারের জন্য কিন্তু দাম যে কম বেশি হয় তা না, যে কোনো কালারের নিতে পারেন। কোয়ান্টিটি অর্থাৎ কোয়ালিটি এবং থিকনেসের উপরে কিন্তু দাম কম বেশি হয়ে থাকে। তো দর্শক, এটা হচ্ছে হোয়াইট কালার, যেখানে ইডিজি ব্যান্ড ব্ল্যাক কালারের লাগানো হয়েছে। এটা আমি দেখিয়েছিলাম যে আপনারা চাইলে হোয়াইট কালারের, এর আগেও যে প্রোডাক্টগুলো নাটোর সিংড়াতে একটা দিয়েছিলাম হোয়াইট কালারের, সেখানে হোয়াইট কালারের সাথে হোয়াইট কালারের ইডিজি ব্যান্ডটা ছিল, বাট এখানে ব্ল্যাক দিয়েছি। ওনাকে দুটাই দেখিয়েছিলাম, উনি ব্ল্যাকটা সিলেক্ট করেছেন যে এই বিটগুলো সাইডগুলো যদি ব্ল্যাক দেওয়া হয় দেখতে নাকি ওনার কাছে ভালো লাগছে। আমার কাছে দুটাই ভালো লাগে, এই ব্ল্যাক দিলে একটু বেশি ভালো লাগে। তো ওনার কাছেও সেম, উনি আমার সাথে একমত যে ব্ল্যাকই ভালো লাগতেছে, পরে ব্ল্যাক দেওয়া হয়েছে, বাট প্রথমে উনি হোয়াইটই চেয়েছিলেন। তো যার যার যেমন পছন্দ আর কি। তো সাদা এবং কালো কালার যে অপছন্দ, এমন মানুষ মনে হয় সহজে খুঁজে পাওয়া যাবে না, খুব কম। তো আমার কাছেও ভালো লাগে, যদিও আমার ফেভারিট কালার এই যে সানটেক কালার, তারপরেও এটা আমাকে কেউ জিজ্ঞাসা করলে আমি বলি যে হোয়াইট কালারটাও আমার কাছে ভালো লাগে। দর্শক, এটার হাইটটা মেঝে থেকে হাইট টপ পর্যন্ত হচ্ছে 30 ইঞ্চি, অর্থাৎ 2.5 ফিট, এবং দৈর্ঘ্য লম্বায় আছে হচ্ছে 4 ফিট, অর্থাৎ 48 ইঞ্চি, যার মধ্যে 30 ইঞ্চির ভিতরে আছে হচ্ছে এই যে অংশটা, শোকেস অংশটা, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস লাগানো আছে, স্লাইড বোর্ড চ্যানেল করা, এবং বাকি 14 ইঞ্চির মধ্যে আছে পাশের ড্রয়ার এবং ক্যাবিনেটটা, এবং তারপরে 1 ইঞ্চি করে দুই পাশে কিন্তু ছাড়া আছে যে ধরার জন্য, পরে স্কার্টিং দেওয়া আছে। এবং এটা দেখা মোটা দেখা যাচ্ছে, বাট এটা পুরোপুরি ডাবল বোর্ড না, 2.5 ইঞ্চি স্কার্টিং অ্যাজ ইউজুয়াল যেটা হয়, 2.5 ইঞ্চি স্কার্টিং দিয়ে 1.5 ইঞ্চি মোটা করা হয়েছে, এবং ইডিজি ব্যান্ড 0.4 mm আহমেদের ব্যবহার করা হয়েছে। বাকি ইডিজি ব্যান্ডগুলো 0.5 mm black colour Ahmed কোম্পানির ব্যবহার করা হয়েছে। এবং যে হার্ডওয়্যার ব্যবহার করা হয়েছে এবং আঠা ব্যবহার করা হয়েছে সবগুলো A1 কোয়ালিটির। আঠাটা স্যামবন কোম্পানির চায়না এবং সুপার ব্র্যান্ড, এবং হচ্ছে হার্ডওয়্যারগুলো সবগুলো চায়না ব্যবহার করা হয়েছে। উপরে দেখতে পাচ্ছেন একটি ড্রয়ার, এবং এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে একটি পাল্লা ক্যাবিনেট।
এই ক্যাবিনেটটা খুলি, ক্যাবিনেটে কিন্তু কবজা ব্যবহার করা হয়েছে। ওকে, একটু ময়লা আছে, পরিষ্কার করে নিব। কবজার এই পাল্লার ভিতরে দেখুন একটা সেলফ দেওয়া আছে, যেটার উপরে 5 ইঞ্চি জায়গা আছে এবং নিচে কিন্তু 13 ইঞ্চি জায়গা আছে। ওকে, আর বাকি 7 ইঞ্চির ভিতরে আছে হচ্ছে এই ড্রয়ারটি, এবং এই ড্রয়ারে বোর্ড চ্যানেল ব্যবহার করা হয়েছে। ড্রয়ারের তলাতে ব্ল্যাক কালারের এটার সাথে ম্যাচিং রেখে 6 mm অরিজিনাল মেলামাইন বোর্ডটি ব্যবহার করা হয়েছে। বাট এটার পেছনে কিন্তু 16 mm থিকনেস মেলামাইন বোর্ডই দেওয়া আছে। এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে 6 না, পুরোটা 16 দেওয়া যাবে, দিতে হবে। তো এটার পিছনে ব্ল্যাক দেওয়া যেত বা হোয়াইট কালারের 6 mmটা দেওয়া যেত, খরচ কমতো, বাট উনি নিয়েছেন। এরপরে বলি, এখানে 4 ইঞ্চি একটি স্টিল হ্যান্ডেল এবং এখানে পাল্লাতে 6 ইঞ্চি একটি স্টিল হ্যান্ডেল এবং দুটাতে জিএস ক্যামের লক ব্যবহার করা হয়েছে। প্রোডাক্টটি তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারের প্রতিষ্ঠান, যেটার অনার হচ্ছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অভি, এবং আমার প্রতিষ্ঠানের প্রোডাক্টগুলো এই চ্যানেলে রিভিউ করা হয়। পাশে চলে আসি, যেটা মেইন থিম, সেটা হচ্ছে শোকেস অংশটা। এই শোকেস অংশটা নিয়ে একটু সমস্যা ছিল যে ওনার সমস্যা হচ্ছিল যে উপর থেকে নিচে মানে যে জিনিসগুলো ঢোকাবে, মানে রাখবে এর ভিতরে, সেই জিনিসগুলো যেন হাইট অনুযায়ী মাল্টিপল পারপাস ইউজ করা যায়, সেটা কিভাবে। তো অনেক সমস্যা হচ্ছিল। তারপরে উনি নিচেরটা টোটালি যে 30 ইঞ্চি জায়গা আছে, তার মধ্যে নিচে তো 4 ইঞ্চি একটা স্কার্টিং, 3 ইঞ্চির একটা স্কার্টিং চলে যায়, যেটা আমরা 2.5 ইঞ্চি রেখেছি। তারপরে দেখুন একটা সিঙ্গেল ক্যাবিনেট, যেখানে এই যে বোর্ড চ্যানেল দেওয়া আছে স্ট্রং, আর গ্লাসটা কিন্তু 0.3 mm, এটা হচ্ছে 3 mm নাসিরের গ্লাস, হোয়াইট নাসিরের গ্লাস। এটা হচ্ছে 9.5, প্রায় 10-এর মতো উচ্চতা পাবে ভিতরে জিনিস রাখার জন্য, 10 ইঞ্চি উচ্চতার প্রোডাক্টগুলো রাখতে পারবে। এবং তারপরে যে জায়গাটা আছে এখানে 9 ইঞ্চি উচ্চতার প্রোডাক্টগুলো রাখতে পারবে, তার উপরে 5 ইঞ্চি রাখতে পারবে। তো এইটা আমরা তিনটা আলাদা করে দিতে চেয়েছিলাম, বাট জায়গার সমস্যা হতো তিনটা আলাদা করে দিলে যে এরকম চ্যানেলের যে বিটটা বসাতে হতো, যার জন্য এই সেলফটা একটু ভিতর দিকে ঢুকিয়ে দিয়ে দুটা মিলে একটা সিঙ্গেল সেলফ কিন্তু বানানো হয়েছে। এই জায়গাটাতেই আমরা কাজ করেছি এবং এখানে এটার কারণে উনি আশা করি ভালোভাবে এই প্রোডাক্টটি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, ওনার সব ধরনের হাইটের জিনিসই কিন্তু রাখতে পারবেন। তো দর্শক, এই প্রোডাক্টের দাম হচ্ছে 4850 টাকা এবং এটা যাবে ঢাকা কেরানীগঞ্জ আগানগরে। কেরানীগঞ্জের বেশ কয়েকটি শাখা আছে, যেমন দক্ষিণ কেরানীগঞ্জ, যাত্রাবাড়ি, আতিবাজার। হ্যাঁ, তো এটা কেরানীগঞ্জের যেটা মেন কেরানীগঞ্জের আদানগর শাখা, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, সেখানে যাবে এবং সেখান থেকে ওই 4850 টাকা দিয়ে প্রোডাক্টটি কিন্তু নিয়ে যাবেন। এই প্রোডাক্টের জন্য আপু আমাদেরকে অলরেডি 1700 টাকা প্রোডাক্টের দাম অগ্রিম পেমেন্ট করে দিয়েছেন এবং বাকি টাকা উনি দিয়ে কন্ডিশন চার্জ দিয়ে প্রোডাক্টটি নিয়ে যাবেন। আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রোডাক্টটি আমাদের কাছে অর্ডার করার জন্য। আশা করি ভবিষ্যতে এই ধরনের প্রোডাক্ট ভালো লাগলে উনি আরও আমাদের কাছ থেকে অর্ডার করবেন। আমাদের গুডউইলই হচ্ছে আমাদের কোয়ালিটি। দর্শক, 4850 টাকায় এই ধরনের কাস্টমাইজ প্রোডাক্ট হুবহু যদি বানিয়ে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করে যদি অ্যান্সার না পান, যেহেতু আমি ব্যস্ত মানুষ এবং একা মানুষ, সর্বোপরি একা মানুষ, সবসময় হোয়াটসঅ্যাপে ঢুকতে পারি না কাজের চাপে, যখন ঢুকি তখনই যেই কয়টা দেখি রিপ্লাই দিয়ে দেই, এরপরে রাতেও রিপ্লাই করি, দুপুরেও করি। বাট এর ফাঁকে যদি কারো আর্জেন্ট লাগে তাহলে আমাকে একটু এই যে 69 নাম্বারে কল করুন, কল করে রিমাইন্ড করুন যে আমি একটু হোয়াটসঅ্যাপ করেছি একবার, ওটা দেখে আমাকে রিপ্লাই করতে। ইনশাল্লাহ আমি সময় পাইলে বা ওই সময় ফ্রি থাকলে সাথে সাথে অ্যান্সার দিয়ে দিব।
তো এই তো দর্শক, আপনারা পছন্দ করছেন দেখেই আমি ভিডিওগুলো করে যাচ্ছি এবং সবারটা রিভিউ করতে পারছি না, যাদেরগুলো রিভিউ করছি না জানি না কি মনে করছেন, বাট যদি আপনারা চান আপনাদের নিজেদের প্রোডাক্ট রিভিউ করে আমাকে মেইল করে পাঠিয়ে দিন, আমি সেটাও রিভিউ করে দেবো ইনশাল্লাহ। আর যেগুলো রিভিউ করতে পারছি বলবো আপনারা অ্যাকচুয়ালি লাকি যে আমি আপনাদের প্রোডাক্টগুলো, এটা স্মৃতি হিসাবে কিন্তু এই চ্যানেলগুলোতে থেকে যাবে। হয়তো একসময় আমি থাকবো না, আপনি থাকবেন না, বাট এই চ্যানেলে এই ভিডিওগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। দর্শক, একটি সুন্দর 4 ফিট বাই 2.5 ফিট হাইটটা 2.5 ফিট, দৈর্ঘ্যে 4 ফিট। ও এটা ডিপটা বলা হয়নি, এটা ডিপটা হচ্ছে 12 ইঞ্চি, 12 ইঞ্চি ডিপ, ভিতরে অ্যাকুরেট ক্লিয়ার 12 ইঞ্চি পাবেন, বডি 13 ইঞ্চি আছে। এবং এটা হচ্ছে দাম মাত্র 4850 টাকা, কাস্টমাইজ একটি প্রোডাক্ট। এটার পেছনেও কিন্তু 16 mm A grade melamine বোর্ডটাই ব্যবহার করা হয়েছে, একটু কনজাস্টেড, ওকে আমি সরাই দেখাই, ব্যবহার করা হয়েছে। এবং অল হার্ডওয়ার্স এ গ্রেড কোয়ালিটির, এবং পাল্লাতেও কবজা ব্যবহার করা হয়েছে, দ্যাটস এটার দামটা একটু বেশি। চাইলে এটার খরচ কমানো যাবে, কিভাবে সেটা জানতে কমেন্ট করুন, আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। সকলের আরও একবার মঙ্গল এবং শুভকামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।